সুপ্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি একেবারে গ্রামের দুর্গাপুজো মন্ডব দেখাতে। এটা হচ্ছে গ্রামের দুর্গাপুজো মন্ডব, একেবারে ক্ষেতের মাঠের এক সাইডে অবস্থিত দুর্গা মন্ডব। এটা হলো দিনাজপুরের সোনাচালনী বীরগঞ্জ উপজেলায়, বীরগঞ্জ উপজেলার সোনাচালনী একটি গ্রামে। দেখুন কত সুন্দর আয়োজন, কত সুন্দর একটা প্যান্ডেল করেছে গ্রামের মানুষগণ। আর এখানে প্রতিমাগুলোও কিন্তু দেখতে সুন্দর হয়েছে। দেখুন প্রতিমার গুলোও দেখতে অনেক সুন্দর হয়েছে, যেন একটা ভালো লাগা। এখানে আসে যখন সন্ধ্যা হয় তখন গ্রামের লোকজন এখানে পুজো দিতে আসেন এবং হইচই পড়ে যায়। অনেক মানুষে এসে এখানে আনন্দ, আরতি, ধনুচি নৃত্য সহ অনেক কিছু আয়োজন করে থাকেন সন্ধ্যার সময়। এটা হলো দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সোনাচালনী গ্রামে অবস্থিত একটি ছোট্ট দুর্গা মণ্ডপ, যেটা ধান ক্ষেতের কিছু দূরে।